আমি কিন্তু চিৎকার করব।
কর, চিৎকার কর। তুই চিৎকার করলে আমার কি হবো? তুই আমার বউ, তোর আমি হাত ধরছি, এটার জন্য কোনো বাপের পোলা যদি আমার সামনে সামনে দেখে নিবো না কি করে?
আমি তোমার সাথে থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দিব।
একটা থাপ্পড় মেরে একটা চোদ্দ গোষ্ঠীর নাম বলে দিব। ডিভোর্স দিবি তুই আমারে? আমার জমি জমা সবকিছু আত্মসাৎ করছস, আমার সই নকল করে ব্যাংকের সব টাকা তুলে নিছস, এখন আমার দিবি ডিভোর্স? তোর আমি ছাড়বো না।
কি করবা তুমি? কি করবা?
সংসার করবো, বাচ্চা নিমো, আমার বাচ্চা সারাদিন ধরে মা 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 করবো, ওগুলো তুই লালন পালন করবি, বড় করবি, একটা সুখী পরিবার বানাবো।
রাখো তোমার সুখী পরিবার, আমি তোমার সাথে সংসারই করবো না।
তুই করবি না, তোর বাপ মা চোদ্দ গোষ্ঠী সব করবো। চল।
দাঁড়ান, কি হয়েছে এখানে?
দেখেন না, রাস্তাঘাটে হাত ধরে হাত টানাটানি করতেছে, কিছু বলেন।
এ ভাই, চিন্তা নাকি?
আমার দিয়ে কোন দিক দিয়ে ছিনতাইকারী মনে হয়? কাপড় চোপড়ে মনে হইতেছে? হাতের মধ্যে স্বর্ণের ঘড়ি, স্বর্ণের রিং, স্বর্ণের ব্রেসলেট, কোন দিক দিয়ে আমার ছিনতাইকারী মনে হয়? আমি ওর স্বামী, গত চার বছর ধরে বিদেশ করতেছি, প্রতি মাসে মাসে যা টাকা পাঠাই সব টাকা উড়াইতেছে, এখন নাকি আমার ডিভোর্স দিব।
উনি কি আপনার সত্যিই স্বামী?
হ্যাঁ, মানে হ্যাঁ স্বামী, কিন্তু আমি ওকে সত্যি সত্যি ডিভোর্স দিব।
এই, আবার বলছ ডিভোর্স দিব?
তুমি জোর করে সংসার করবে নাকি? আমি কিন্তু কোর্টে যাব।
তোর আমি খুন করে ফেলবো। তুই আমার মা বাবার বস্তির মধ্যে নিয়ে রাখছিস কোন সাহসে?
তোমার বাবা মা একটা গাইয়া খ্যাত, তারা বলে তারা নাকি এসির মধ্যে থাকতে পারে না, ছোট লোক কখনো ভালো।